হ্যাপি নিউ ইয়ার জানাই সকল দর্শক বন্ধুদের। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা আমার বছরের শেষ দিন। তো বন্ধুরা, বছরের শেষ দিন এবং প্রথম দিন কিভাবে কাটলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক দেবেন, আর যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বন্ধুরা, বছরের শেষ দিনে একটু তাড়াতাড়ি পুজো দিয়ে দিলাম, কারণ সারা বছর সময় মতো মানে এই সকাল সকাল পুজো দিতে প্রত্যেক দিন পারি না। তো বছরের শেষ দিনটা পুজো দিয়ে দিলাম। শেষ ভালো যার সব ভালো তার বলে না। তো পুজো দিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে এই বাগানে চলে এসেছি শাক কাটতে। বন্ধুরা, এটা হচ্ছে পিড়িং শাক, একটু তেতো তেতো লাগে, কিন্তু এই শাকের উপকার খুবই ভালো বলে। তো যাই হোক, এটা হচ্ছে শঙ্কুরাবা খেতে খুবই পছন্দ করে। তো এটা আমাদের বাগানে হয়েছে, এই প্রথম কাটছি। তো কয়দিন কাটবো, কেটে রান্না করে দেবো, সে আর হচ্ছে না, মানে হচ্ছিল না, কারণ এই ধান সিদ্ধ আর এই ধান মেলানো, এই নিয়ে ধান শুকনো নিয়ে এতটাই ব্যস্ত, মানে কি বলবো। তো এখনও ধান শুকনো শেষ হয়নি, তবু এই কী করছি না, এই শাকগুলোকে কেটে নিচ্ছি, এই রান্না করব বলে চচ্চড়ি করব, শাকে চচ্চড়ি করে দেবো বেগুন দিয়ে, এই নিরামিষই রান্না করব। শঙ্কুর বাবা তো বাজারে গেছে, মাছ আনবে আজকের, বলছে যে আজকের বছরের শেষ দিন, মাছ নিয়ে আসি, মাছ রান্না হবে। তো তারপরে ছেলেরা বায়না করেছে চাউমিন খাবে। তো আমি ওই যে চাউমিন তৈরি করে দিচ্ছি, ওই ওরা ওই আলু দিয়েই খাবে। আমি বলছি বাঁধাকপি দেবো না, বলছে বাঁধাকপি দিতে হবে না, তো আলু ভাজা দিয়েই ওদের চাউমিনটা করে দেবো। তো চাউমিনটা ভেজে দিচ্ছি, দিলে তারপরে শঙ্কুর বাবা কী করেছে না, ওই সয়া সস নিয়ে এসছে, বলছে একটু সয়া সস দিয়ে দেবে। তো এই চাউমিন ভাজতে ভাজতে আমি সয়া সস দিয়ে দিয়েছি। তো তারপরে ওই যে রেডি করে শঙ্কুকে দিয়েছি, আমি এদিকে রান্না করছি, বলছি যে দুই ভাই গিয়ে খেয়ে নে আর বাবার জন্যে রেখে দে। বলতে ওর দু ভাই নিয়ে এসে ওই যে ভাগাভাগি করে খাচ্ছে, আর আমি ওইখানে রান্না করছি, মানে একটা সবজি তরকারি বানাবো আর ওই শাক চচ্চড়ি করব। তো সেইগুলো করে নিয়ে তারপরে আমি হচ্ছে রেখে দেবো, কারণ এই সকালবেলা রান্না করে নিলে আর রান্না করার সময় হয় না। তারপরে হচ্ছে শঙ্কুর বাবা মাছ নিয়ে এসে মাছ রান্না করা হবে, আর ওদিকে ধান মেলতে হবে। তাই বলছি যে এই তাড়াতাড়ি এইটা রান্না করে নিই, নিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে ধান মেলতে যাব ছাদে। আমার চাউমিন খেতে ভালো লাগে, কিন্তু এই যে খেতে পারি না, আমি একটুকু খাই। তার মধ্যে ওরা কী করেছে, ওই সয়া সস দিয়েছে, ওকে আমি তো এখনও পর্যন্ত খেয়ে দেখিনি কী লাগে। তো আমি বলছি যে আমি খাবো না। তো তারপরে ওরা খাচ্ছে, তো এদিকে আমি রান্না সেরে নিই। তারপরে হচ্ছে শঙ্কুর বাবা তো মাছ নিয়ে আসবে, নিয়ে এলে মাছ রান্না হবে। তো তারপরে বন্ধুরা দেখুন, এই যে এরা খেয়ে দেয়ে কী করেছে না মাঠে চলে গিয়েছিল। এই যে এখন তো ধান চাষ হবে আবার, সেই তলা পড়ছে, তার এক কাকিমার সঙ্গে গিয়ে এই যে জল গামলা দিয়ে জল বেয়েছিল, এসে এরকম কাদামাটি হয়ে এসছে। তো তারপরে আমি এই যে নিচে ধানগুলো ছিল সেইগুলো মেলে দিয়েছি, এবার ছাদে ধানগুলো মেলতে হবে। তো এই ধান আর এদিকে হচ্ছে শঙ্কুর বাবা মাছ নিয়ে এসে কাটতে বসে বলছে মাছগুলো কেটে ধুয়ে নিই, কারণ মাছগুলো ঝুলিয়ে রাখা যাচ্ছে না বেশি সময়। আমাদের বিড়াল রয়েছে, বিড়ালের এই যে বসে রয়েছে, ওর অত্যাচারে মাছ রাখা যাবে না। তো আর আমার এই যে এদিকে নিরামিষ রান্না হয়ে গেছে, ওই ওদের চাউমিনে যে আলু ভাজা দিয়েছিলাম সেটা কিছুটা রেখেছি, আর হচ্ছে এই শাক চচ্চড়ি করেছি, আর এই সবজি ফুলকপি ওলকপি আর আলু টমেটো বড়ি দিয়ে একটা ঝোল ঝোল করেছি, পাতলা ঝোল। এটা শীতের দিনে এটা তো খেতে খুবই ভালো লাগে নিরামিষ। তো যাই হোক, এই সব রান্না করে রেখে দিয়েছি। তারপরে এই যে ছাদে এসে ধানগুলো মেলে দিয়েছি। রোদটা আজকে তত ভালো হয়নি, রোদে তাপ নেই সেরকম। ভাবছি যে ধানগুলো শুকনো হবে না, আর একদিন দিতে হবে। এদিকে মেঘ মেঘ হয়েছে, এই ধানগুলোকে আবার নিচে নিয়ে গিয়ে বস্তাতে ভরে নিতে হবে। তো এদিকে আমাদের এই যে সফেদা গাছ একটা রয়েছে, তাতে এই 10-20টা করে সফেদা হয়। তো এই ব্যবসায়ী এসে মাঝে মধ্যে পেড়ে নিয়ে চলে যায়, কারণ আমরা তো পারতে পারি না। আর এই বাদুড় এসে রাত্রে এদিক ওদিক করে ফেলে দেয়, নষ্ট হয়। তো যাই হোক, তারপরে এই যে দুপুরে রান্না, মাছ রান্না করেছে, তো শঙ্কুর বাবা রান্না করেছে। আমার এই ধান নাড়তে নাড়তে আর সময় হয়নি। তারপরে এই শঙ্কুর বাবা মাছ রান্না করে নিয়েছে। আমি আবার ওই আমাদের একটুকু ওই সেই যে ধান ঝাড়ানো হয়েছিল সেই ধানগুলো রাস্তাতে ছিল, সেই খড়গুলো সেগুলোকে ঝেড়ে তার ধান উড়িয়ে নিয়ে আসলাম। তাতে আর সময় হয়নি। শঙ্কুর বাবা বলে যখন কাজ করছে ওদিকে ধানের কাজ, আমি তাহলে রান্নাটা করে নিই। আর আমি তো ভাত রান্না করে রেখেছিলাম বলে ওই যে রান্না করে নেওয়ার পরে, মাছ রান্না করে নেওয়ার পরে আমি কী করলাম না, এই ওদের ভাত দিয়ে দিলাম, দিয়ে ওই যে খেতে দিয়ে দিচ্ছি। ওরা খাওয়া দাওয়া করে নিলে তারপরে আমার আর খাওয়ার সময় মানে হবে না কি জানি না, এই ধান তুলতে আর এই নাড়তে সময় চলে যাচ্ছে। তো আমি 11টার দিকে দুটো ভাত তরকারি খেয়ে নিয়েছি। তো এটা বন্ধুরা পরের দিন এই পাড়ার ছেলেমেয়েরা এসে বলল যে শঙ্কুকে বলছি যে ফিস্ট করবি আর আমরা রান্না বান্না করতে পারিনি তো সেই রকম, তো আমরা হচ্ছে খিচুড়ি আর বেগুনি করব। শঙ্কু তো বলে, মা যদি এইখানে আমাদের উঠানের মধ্যে করতে দেয় তাহলে হচ্ছে আমরা করব, আমি থাকব। শুভ্র বলে যে আমিও থাকবো তাহলে। ঠিক আছে, ছেলেরা আবদার করলো পয়লা জানুয়ারি। তো বন্ধুরা মনে কিছু করবে না কেউ, আমি কিন্তু এই যে মানে এত কাজে ব্যস্ত এই ধান নিয়ে যে পয়লা জানুয়ারিতে আমার পোশাকটা একটুকু মানে খুবই মানে চোখে লাগছে, খারাপ লাগছে। তো আমি বলছিলাম যে ক্যামেরাটা আমাকে করবি না, আমাকে দেখাবি না, জাস্ট তোদের রান্নাটা তোরা মানে ওরা ওই ভাজা করতে পারছে না, ওই খিচুড়ি ডালটা ভেজে দিলাম, সবজিগুলো ভেজে দিচ্ছি, যে শুধু এই কড়াইটা দেখাবি। কিন্তু ওরা কী করেছে না পুরোটাই এরকম করেছে। তো বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই রকম পোশাকে থাকার জন্য পয়লা জানুয়ারিতে। তো কী আর করবো, মানে এত কাজের ভিড়ে পড়ে গেছি। এদিকে ওদের একটু ওরা এসে উনান জ্বালিয়ে দিয়েছে, আর সেদিকে আমার ধান রয়েছে। আজকে আর পয়লা জানুয়ারিতে রোদটাই ভালো হয়েছে, তাই হচ্ছে ধানগুলোকে তো শুকনো করতে হবে। এই নিচে যে ধানগুলো ছিল সেগুলো আবার ছাদে নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো শঙ্কুর আবার দিয়ে এসছে, তো সেগুলো মেলতে হচ্ছে। আর এদিকে আবার ওদের সাহায্য করে দিচ্ছি। ছেলে মেয়েরা তারা হচ্ছে তো সেই রকম মানে তারা রান্নায় অভ্যস্ত নয়। তারপরে এই যে এইটা ধান সিদ্ধের উনান, বড় উনান, চারদিক থেকে হচ্ছে জ্বালানি বেরিয়ে যাচ্ছে, সেটা তাদের হাতে তাপটা লাগছে, পাচ্ছে না, তাই আমি একটু ওদের সাহায্য করে দিচ্ছি। তো সেইটা করতে গিয়ে আর মানে আমি নিজেকে যেটুকু মানে পয়লা জানুয়ারিতে একটুকু মানে এ করবো সেটা আর হয়ে ওঠেনি, সময় করতে পারিনি। তাই বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কিছু মনে করবেন না যে এই রকম হয়ে থাকে, পুরো পাগলি পাগলি বলতে পারেন, সংসারের জন্য এখন পাগলি সেজেছি, কী করব। মানে সব কাজ করে সময় মতন করে উঠতে পারি না, করে নিজেকে আর সময় দিতে পারি না। হ্যাঁ, তো এদিকে হয়েছে কি না, এই যে আজ সব সবজিগুলো ভেজে নেওয়ার পরে খিচুড়ির যে হবে তার সবজিগুলো ভেজে নেওয়া হয়েছে, ডাল ভেজে নেওয়া হয়েছে, তারপরে যে চাল বসিয়ে দিয়েছিলাম তো সেইটা ফুটে উঠেছে। তো এবার হচ্ছে আমি ডাল ভেজে রাখছিলাম, সেইটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো ওই বাতাস প্রচুর হচ্ছিলো, তাই হচ্ছে হ্যাঁ চোখেও ধুনো লাগছে, তার জন্য তো মানে সব ঠিকঠাক দেওয়া যাচ্ছে না। আর ছেলে মেয়েরাও তারাও মানে দিতে পারছে না, হাতে তাপ লাগছে, তাই আমি একটু দিয়ে দিচ্ছি ওদের। ওরাই সব কিছু করছে, ওরা সবজি কেটেছে, ওরাই সব করেছে। তারপরে ওরা বেগুনি করবে, বেগুন কেটে নিচ্ছে আর সমস্ত বেসন টেসন মাখিয়ে নিচ্ছে। আমি একটুকু ওই ওদের পরিমাণগুলো দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, ওরা যেমন পারবে তেমন করে পিকনিক করবে। আর ওরা এখান থেকেই ওরা হচ্ছে শিখবে যে কীরকম কী করতে হয়। যাই হোক, ওদের আনন্দ, বাইরে যেতে পারছে না। আর আমাদের যে মাঠে গিয়ে ওরা পিকনিক করবে, এখন হচ্ছে সব মাঠে জল। আগে মাঠ শুকনো থাকতো, সবাই গিয়ে মাঠের মধ্যে পিকনিক করতো, রান্না করতো ফাঁকাতে, এই কাপড় টাঙিয়ে দিয়ে, পেপার টাঙিয়ে দিয়ে সুন্দর বেশ। কিন্তু এখন আমাদের এই গ্রামের দিকে মাঠে সব জল রয়েছে, কাদা রয়েছে, মানে বাচ্চারা যে মাঠে গিয়ে একটুকু খেলাধুলা করবে বা পিকনিক করবে সে সুযোগ নেই। তো আমি তারপরে এই যে আবার সবজিগুলো ও সেই ডাল আর চাল ফুটছে, তাতে আবার দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এটা হতে থাকবে। শেষে তারপরে ফোড়ন দেওয়া মানে নেই দেওয়া দিতে হবে। আর এরা আবার বলছি যে ঘি দেবো, বলছে না আমরা ঘিয়ের গন্ধ নিতে পারি না, ঘি খাবো না। আর খিচুড়িতে ঘি না দিলে হয়, কিন্তু তারা খাবে না। কী করবো, ওরা যেমন খাবে সাদামাটা তেমনই হবে। তো এই যে ঋতু হচ্ছে পূজারি, তাকে একটুকু দেখিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে বেগুনির প্রস্তুতি চলছে। তো বন্ধুরা, আপনারাও পয়লা জানুয়ারিতে নিশ্চয়ই পিকনিক করেছেন, খুব ভালো। তো যাই হোক, যে যেমন পারে পিকনিক করে মোটামুটি দিনটাকে একটুকু পালন করার চেষ্টা করে। পয়লা জানুয়ারি, 25শে ডিসেম্বর মানে একটা পিকনিকের দিন। তো এই যে ওরা বেসন মাখাচ্ছে, আর বেসন মাখিয়ে আমি বলছি যে আমার ধান নাড়তে যেতে হবে, সেখানে হচ্ছে ধান না নাড়লে হবে না, আমি এই ফোড়নটা দিয়ে উপরে চলে যাব, তোরা হচ্ছে এই বেগুনিটা ভেজে নিবি বলে ওদের দেখিয়ে দিয়ে চলে যাব। তো এছাড়া আমার কিছু আর মানে সময় হচ্ছে না। তো এদিকে হচ্ছে মানে এখন তো ছোটোবেলা, এদিকে রোদ উঠছে সেদিকে চলে যাবে। আর এই ধানটা যত সময় না ভেঙে চালটা বের করে নেওয়া হচ্ছে, মানে নিস্তার নেই। মানে ধানটা সিদ্ধ করা হয়েছে, কেমন হবে চাল সেইটা নিয়ে এক সিদ্ধ করেছি। তো তাড়াহুড়ো করে সিদ্ধ করা হয়ে গেছে, কী হবে। তো বন্ধুরা দেখুন, এই যে ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি, তেজপাতা আর পাঁচ ফোড়ন আর ধনে পাতা দিয়েছি। তো দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছি। ওরা আদা দিয়েছি, আদা কুচি কুচি করে দিয়েছিলো সেটা দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে এটাকেই হচ্ছে ওই খিচুড়ি হাঁড়িতে দিয়ে দেবো উপর থেকে, দিয়ে জিরে গুঁড়ো দিয়ে, ভাজা জিরে গুঁড়ো রয়েছে সেইটা দিয়ে ভালো করে নেড়ে দেবো, দিলেই হয়ে যাবে খিচুড়ি কমপ্লিট।
তো এই করে মোটামুটি পয়লা জানুয়ারি আমাদের এইভাবেই কাটলো। মানে এই রকম পয়লা জানুয়ারি কারোর হয়তো কাটেনি, মানে শেষে বছরের শেষ দিন আর প্রথম দিন মানে এই কাজের জন্য মানে কীরকম একটা করে যে কাটলো। বাইরে কোথাও যাওয়ার তো সময় নেই, আর হচ্ছে এইভাবেই পালন হচ্ছে। তো এই যে তাদের দেখিয়ে দিয়েছি, তারা বেগুনিগুলো করে নিচ্ছে। তো আমি ছাদে গিয়ে ধান নাড়তে নিয়ে চলে গেছিলাম, বলেছিলাম একটু বেগুনিগুলো ভালো করে ভাজতে, কড়া করে। ওরা বাচ্চারা বুঝতে পারেনি, একটু কম করে ভেজেছে। যাই হোক, মোটামুটি বেগুনি ভাজা আর হচ্ছে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার বাচ্চারা খেতে চলে এসছে, তো ওদের খেতে দিয়ে দেওয়া হবে। তারপরে এখানে শঙ্কু ব্যালকনিতে বক্স চালিয়েছে, গান হচ্ছে, কিন্তু এই যে গানের মিউজিকটা শোনাবো সেটা হচ্ছে করতে পারছি না, কারণ আমার ভিডিওতে কপিরাইট চলে আসে, তার জন্য মিউজিকও দিতে পারছি না। তো তারপরে এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। বাচ্চাগুলো খেতে পারছে না বলে তাদের দিদিরা খাইয়ে দিচ্ছে। তো তারপরে তাদের খাওয়া হয়ে গেলে তাদের দিদিরা খেয়ে নেবে। তারপরে হচ্ছে শঙ্কুর বাবা খাবে। তো শঙ্কুর বাবা পুজো করছে। আজকের পয়লা জানুয়ারিতে শঙ্কুর বাবার উপরে পুজো পড়েছে, তো পুজো করছে। পুজো করা ছিল না, আমি পুজো করতে পারিনি, তাই শঙ্কুর বাবা পুজো করছে। তো শঙ্কুর বাবা পুজো করে এসে খাবে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। তো ওই যে আমি আর শঙ্কুর বাবাও খেয়ে নিয়েছি। তো ভিডিও তো মানে আজকের আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত। এই যে তালে তালে নাচছে, সেই গানের মিউজিকটা শোনাতে পারছি না, কারণ কপিরাইট পড়ে যায়। সেটা কীভাবে কাটাতে হয় সেই রকমও মানে আমি এডিট করা মানে শিখতে পারিনি, সময় দিতে পারিনি। তো যাই হোক, যেমন পারি। তো আমার ভিডিওতে সেই রকমও ভিউ হচ্ছে না। যাই হোক, একটা নেশা রয়েছে, তো মাঝে মধ্যে ভিডিও দিই। তো যেই বন্ধুরা রয়েছে দেখছে, তাদের সবাইকে ভালোবাসা জানাই। টাটা।